এক এক করে যে তারকারা অন্যায় এবং অপরাধের সঙ্গে জড়িত ছিলেন সবাই কিন্তু ধরা পড়তেছেন। কয়দিন আগে ধরা খাইছিল মমতাজ আপা, এখন ধরা খাইছে Nusrat fariya। আরও যে কত ফারিয়া আছেন লোকালয়ে, মানে লুকিয়ে আর কি, এক এক করে কিন্তু সবাই ধরা পড়তে পারেন। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, এতদিন লুকিয়েছিলেন, মানে চিকিৎসার নামে দেশের বাইরে যেতে হবে, দেশের ভেতরে কি অশান্তিতে ভুগতেছিলেন? লুকায় চিপা চাপা এদিক ওইদিকে থাকেন না। মমতাজ আপা তো ছিল, তারে যে কে ধরাইছে আল্লাহ ভালো জানে। সম্ভবত ডেট ওভার হয়ে গিয়েছিল, মানে যার সাথে কন্ট্যাক্ট করছিল আর কি আপা, ডেট ওভার হয়ে গিয়েছিল, ধরাই দিছে। আসলে যতই কন্ট্যাক্ট করেন আর যত কিছুই করেন, অন্যায় করলে আসলে কেউ কাউরে ছাড়ে না। হ্যাঁ, এই যে প্রকৃতি, আমার পেছনে যে প্রকৃতি দেখতেছেন না, তারাও একদিন ক্ষমা করে না, ক্ষমা করবে না। জেনে শুনে কেন আগুনে ঝাঁপ দিতে গিয়েছিলেন? এরকম অনেক তারকা আছে, যেমন মমতাজ আপার কথাই বলি, যাই শুনি ওনার ব্যাপারে, এই বেডে শোয়া ওই বেডে শোয়া, আসলে দরকার ছিল না এগুলার। শুয়ে শুয়ে হইলটা কি, অনেক বড় এমপি হইলেন, সংসদে গেলেন, গান গাইলেন, বিদ্যুৎ মাথায় নিয়ে নিয়ে ঘুরা মানে ফেরি করে বেড়াইলেন, শেখ হাসিনার অনেক কিছু বুঝাইলেন যে আপনি দলের জন্য, শেখ হাসিনার জন্য অনেক কিছু আপনি। শেষ পর্যন্ত কি হইল, আপনারে রাইখা, আপনার মতো হাজার হাজার নেতা কর্মীর রাইখা উনি দেশ ছেড়ে পালাইলেন। আর আপনাদের এমন একটা চিপার মধ্যে রাইখা গেছে। আজকে দেখেন, এই যে জেলের মধ্যে গেলেন, কয়জন মানুষ যায় আপনাদের দেখতে বলেন? কয়জন মানুষ যাচ্ছে আপনাদের দেখার জন্যে, একটু সহমর্মিতা জানাবার জন্যে? যায় না তো। আমার তো মনে হয় সপ্তাহ যাবে না। প্রথম প্রথম হয়তো যাবে কিছুটা, এরপরে দেখবেন কেউ খবরও নেয় না, কেউ খবর নেয় না, কেউ খবর নিবেও না। যাই না শুই না, এটাকেই বলা হয় যে আগুনে ঝাঁপ দেওয়া। একটা দলে কি আমার ঢুকতেই হবে, ঢুইকা তার অন্যায়গুলোকে আমার সাপোর্ট দিতেই হবে, সাপোর্ট না দিলে সে আমাকে দল থেকে বের করে দিবে, জেলের মধ্যে ঢুকাবে। দরকার কি আমার দলের মধ্যে ঢুকার? আমি জানতেছি বুঝতেছি যে এই দলটা খারাপ করতেছে, তাহলে আমি কিসের জন্য ঢুকি ওই দলটার ভেতরে? আমার প্রশ্নটাই হচ্ছে ওই জায়গার মধ্যে আমাদের মেন্টালিটি কবে ঠিক হবে, কবে নাগাদ আমাদের মেন্টালিটি ঠিক হবে, কবে নাগাদ এই দেশের পরিবর্তনের মধ্যে আমরা ভালো কিছু যুক্ত করতে পারবো আমাদের মেন্টালিটি দিয়ে? আমরা কি সত্যিকার অর্থে পারতেছি? এই যে Nusrat fariya, তার বয়স কত হইতে পারে? অনেকগুলা কাজ করছে, পলক সহ মোটামুটি অনেকের সাথেই মাশাআল্লাহ কাজ করছে। শেষ পর্যন্ত হইল কি, যে পলকের সাথে কাজ করছিল সেও জেলের মধ্যে, আজকে সে নিজেও জেলের মধ্যে। আরও যারা যারা সাইডে বাইডে ছিল তারা যে কই আছে আল্লাহ ভালো জানে, হয় ইন্ডিয়াতে আছে, না হয় ইউরোপের কোনো এক দেশের মধ্যে সে ঢুকে গেছে, আর তাই না এখানে জেলের ভেতরে। যেমন আরেকজনের কথা না বললেই নয়, যদিও উনি সুপারস্টার নয়, কিন্তু দেশের ভেতরে দেশের প্রত্যেকটা জেলার মধ্যে তার মোটামুটি ভালো সুনাম ছিল এবং যেখানে যেখানে যাইতেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাকে দেখার জন্যে, তার খেলা দেখার জন্যে মাঠে যাইতেন। ব্যারিস্টার সুমন, আজকে তার অবস্থাটা হইল কি, তার কি দরকার ছিল? যখন আন্দোলন হচ্ছিল সে কিন্তু মোটামুটি মেডেলিস্টে ছিল, মানে মেডেল পয়েন্টে ছিল। পরে করলো কি, ছাত্রলীগের সমাবেশে গিয়ে এমন এমন কিছু ভাষণ দিলেন। চ্যানেল আইয়ের একটা সাক্ষাৎকারের পরে গাড়ি দিয়ে যখন যাচ্ছিলেন, উপস্থাপিকা যখন জিজ্ঞাসা করলেন সামনে যদি ধরে আপনাকে আপনি কি করবেন, বললেন যে আমার পেছনে আছে না 20 রাউন্ড, মানে 20 রাউন্ড দিয়ে আপনি মারা দিবেন। পরে হইলটা কি, এখন এই জেলের ভেতরে ঢুকছেন, বাহাদুরি দেখাইছেন, আমি দেশের বাহিরে যাব না, এই দেশ আমার। আপনি যাবেন না বলছেন, যায়েন নাই, ঠিক আছে ভালো করছেন, কিন্তু এখন হইলটা কি, আপনার নেত্রীও বলছিল যাবে না, গেছে না সে, আপনি কেন যান নাই? না যায় হইলটা কি, ধরা পড়ছেন, এখন বুঝবেন ঠেলা, বুঝছেন? এরকম আসলে কিছু কাজের জন্যে মানুষের সারা জীবনের জন্য পস্তাতে হয়, পস্তাতে হয়। এটা মানুষকে অগ্রিম বুঝতে হয়, বোঝা দরকার, কারণ বোঝার মতো আল্লাহ তাআলা আপনাকে সেই মেন্টালিটি দিয়েছে, বুঝতে হয়। তবে আওয়ামী লীগের যে সবাই খারাপ বিষয়টা কিন্তু এরকম নয়। যেমন ঢাকা জেলার সাবের হোসেন চৌধুরী আছে, তারপর ধরেন সুনামগঞ্জের পরিকল্পনা মন্ত্রী ছিলেন এম এ মান্নান না কি যেন নাম ছিলেন ওনার, এদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। ওনাদের ধরা হয়েছিল, মামলা ছিল, কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, কারণ লোক হিসেবে অনেক ভালো। উনি স্পষ্টভাবে বলেছে যে আওয়ামী লীগ করতো, কিন্তু সে মানুষ হিসেবে অনেক ভালো, তাকে ছেড়ে দেওয়াটা উচিত, কারণ এটা নৈতিক দায়িত্ব। একজন ভালো মানুষকে কেন তারা জেলের ভেতরে বন্দি রাখবে? একজন ভালো মানুষ সে সব সময়ই ভালো, ঠিক আছে? যারা খারাপ কাজ করবেন, এখনও যারা খারাপ কাজ করতেছেন, ক্ষমতায় আসতে পারেন নাই, আপনারা ভাবতেছেন যে ক্ষমতায় চলে আসছেন, এমন কোনো এলাকা নাই, এমন কোনো উপজেলা নাই, এমন কোনো ইউনিয়ন নাই যে ইউনিয়নের মধ্যে আপনাদের দুইটা তিনটা গ্রুপ নাই। খেলা কিন্তু মাঠে চালাই দিছেন অলরেডি। আওয়ামী লীগ 15-16 বছরও যা করে নাই, আপনারা কিন্তু এই 8-9 মাসেই দেখাই দিছেন আপনারা কি করতে পারেন আর কি করবেন ভবিষ্যতে। আপনাদের ব্যাপারেও কিন্তু জনগণ চিন্তা করতেছে, আপনাদের দিয়ে কি করা যায় সেটা কিন্তু জনগণ এখনই ভাবতেছে।
ভালো হয়ে যান, সময় আছে এখনো, এখনো সময় আছে। সঠিক সময় যদি ভালো হইতে পারেন তাহলে দেখবেন সামনের দিনগুলো অনেক সুন্দরভাবে আগাইতে পারতেছেন। আর যেই বাঁকা মারতেছেন না এখন, ওই বাঁকাগুলো যদি ধরে রাখেন নির্বাচন পর্যন্ত, তাহলে দেখবেন এমন গোল খাইবেন না যে গোল মনে করেন অতীতে কেউ খায় নাই। আপনাদের দলের নেতার কথা চিন্তা করেন, তারেক রহমান, খালেদা জিয়া এবং একবার দলের প্রধান যিনি ছিলেন এক সময় জিয়াউর রহমান, ওনারা কীভাবে দল চালাইতেন, ওনাদের সম্পর্কে বুঝেন না মানুষ কীভাবে ওনাদের মূল্যায়ন করেন। জিয়াউর রহমানের কথা বলতে গেলে মানুষ বলেন একসময় জিয়াউর রহমান ছিলেন এই দেশের জন্য একজন রাষ্ট্রনায়ক, বর্তমান হচ্ছেন ডক্টর ইউনূস। দেশ স্বাধীনের পরে আজ পর্যন্ত কোনো সরকার প্রধান এরকম ছিলেন না। তার মানে বুঝেন আপনাদের দলের নেতাকে মানুষ কিভাবে সম্মান করে এবং সম্মানের সাথে তাকে স্মরণ করে। আর আপনারা কি করতেছেন? অন্তত ওনার ইজ্জতটা রাখেন, ওনার সম্মানটা রাখেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।